আপনারা সবাই অবগত আছেন যে আগামী 9, 10, 11 তারিখ এমসির মাঠো বিশাল বড় ওয়াজ মাহফিল, যে ওয়াজ মাহফিলের মাঝে বাংলাদেশের সেরা ওয়াজি যে বক্তা, ইসলামিক বক্তা যিনি ডক্টর মিজানুর রহমান আজহারী আগামী 9, 10, 11 তারিখ এই যে সিলেটে এমসির মাঠো বয়ান পেশ করবা। কিন্তু অনেকে আমরার কাছে আসলে অনেক রকমের প্রশ্ন করা, ভাই বয়ান, ডক্টর মিজানুর রহমান আজহারী কোন টাইমে আইবা, কয় তারিখ আইবা, কখন আইবা বা কখন থাকি তাইনর বক্তা শুরু হইব বা বক্তব্যটা শুরু হইব, আসলে এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি সরাসরি এমসির মাঠ থাকি আপনারা লাইভ দেওয়ার চেষ্টা করলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে বিগত 15 বছর পরে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত আঞ্জুমানে খেদমতে কোরআনের যে তাফসির মাহফিল, সেই তাফসির মাহফিল আগামী 9, 10, 11 জানুয়ারি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্যান্ডেলের কার্যক্রম চলছে এবং সার্বিক তাফসির মাহফিলের কার্যক্রম শুরু হচ্ছে ইনশাআল্লাহ। আজহারি সাহেব আমাদের উঠবেন 11 তারিখে, 11 তারিখে আসবেন। তবে কটার সময় উঠবেন এখনো আমরা ওইটা নিশ্চিত করে বলতে পারছি না, তবে 11 তারিখ উনি তাফসির পেশ করবেন ইনশাআল্লাহ।
আপনারা জানেন, পুরা সিলেটবাসী আনন্দিত। এই সিলেটের ঐতিহাসিক এমসি কলেজ মাঠে একটি বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সেই 15 বছর পরে আয়োজন করা হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ কামালউদ্দিন জাফরি সাহেব, ইসহাক আল মাদানী সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব এবং আমির হামজা, আব্দুল্লাহ আল আমিন, সাদিকুর রহমান আজহারি সহ আরো অনেক অনেক উলামায়ে কেরাম থাকবেন। আমাদের আজহারি সাহেব আমরা আশা করতেছি যে সর্বশেষ দিন 11 তারিখে উনি উপস্থিত থাকবেন এবং এখানে তাফসির পেশ করবেন।
11 তারিখ। আচ্ছা, আর এই যে মনে করেন আমরা তো 9, 10, 11 তারিখ 3 দিন, এর আগে কে বা কারা ওয়াজি আসবেন?
প্রথম দিন আমরা শুনেছি এখন পর্যন্ত আব্দুল্লাহ আল আমিন সাহেব ওয়াজ করবেন এবং দ্বিতীয় দিন আমির হামজা ওয়াজ করবেন এবং ওনার সাথে অন্যান্য যারা আছেন ওনারাও করবেন।
আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, আসলে তো মনে করেন 9, 10, 11 তারিখ 3 দিন প্রায় 72 ঘন্টা, ফুল 72 ঘন্টা কি ওয়াজ চলবে নাকি প্রতিদিন একটা টাইম দেওয়া আছে যে এই টাইমের পরে ওয়াজ শুরু হবে, এরকম কিছু দেওয়া আছে কিনা? না,
প্রতিদিন বিকাল 4টা থেকে রাতের 10টা পর্যন্ত এই মাহফিলটা চলবে।
4টা থেকে 10টা পর্যন্ত, ওয়াজ চলবে।
রাত 10টা পর্যন্ত ওয়াজ চলবে।
ধন্যবাদ। ধন্যবাদ।